নমস্কার দর্শক বন্ধুরা, good luck চ্যানেলে আরও একবার স্বাগত জানিয়ে আজকে হাতে থাকা ষোলোটি সাইন নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রথমটি হলো জীবন রেখা, দ্বিতীয়টি হলো মস্তিষ্ক রেখা, তৃতীয়টি হলো হৃদয় রেখা, চতুর্থটি হলো ভাগ্য রেখা, পঞ্চমটি হলো সাকসেস লাইন, ছ নম্বরটি হলো বিবাহ রেখা, সাত নম্বরটি হলো স্বাস্থ্য রেখা, আট নম্বরটি হলো বিজনেস লাইন, ন নম্বরটি হলো সন্তান রেখা, আপনার সন্তান কেমন হবে সেই বিষয়ে, এবং দশ নম্বরটি হলো আপনার ভ্রমণ রেখা, এগারো নম্বরটি হলো আপনার মঙ্গল রেখা, এক বারো নম্বরটি হলো M sign, X sign, V sign ইত্যাদি নিয়ে, তেরো নম্বরটি হলো মানি ট্যাঙ্গেল এবং চোদ্দ নম্বরটি হলো লাভ ম্যারেজ হবে কি আপনার অ্যারেঞ্জ ম্যারেজ হবে, এবং পনেরো নম্বরটি হলো আপনার সন্তান নিতে কোনো রকম বাধা থাকলে সেই বিষয় নিয়ে, ষোলো নম্বরটি হলো আপনার বাড়ি, গাড়ি ইত্যাদি যোগ আছে কিনা। প্রথমেই আমরা জেনে নেব জীবন রেখা সম্পর্কে। অর্থাৎ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এইটে হলো জীবন রেখা, মানে আমরা কতদিন আমাদের আয়ু বা এই সমস্ত বিষয় নিয়ে আমরা এই রেখাকে দেখে থাকি। এই রেখা যদি দেখা যায় আপনার বৃহস্পতি মানে নিচস্থ মঙ্গল থেকে উঠে এই জায়গায় এসে আপনার আটকে গেছে, পাশে যদি সাপোর্টিং লাইন না থাকে সেক্ষেত্রে আপনাদের জীবনে একটা বয়সের পরে গিয়ে আপনাদের সমস্যা হতে পারে, দীর্ঘায়ু নাও হতে পারে। যদি দেখা যায় সাপোর্টিং লাইন ভালো থাকে এবং বৃহস্পতির ক্ষেত্রটি ভালো থাকে তাহলে এরা দীর্ঘায়ু হয়ে থাকে। এবং যদি দেখা যায় আপনার এই জীবন রেখার মধ্যে অনেকগুলি দাগ সূক্ষ্ম এবং নিচস্থ মঙ্গল থেকে আপনার জীবন রেখাকে কাটছে, তাহলে জানতে হবে সেই সমস্ত বয়সে আপনাদের বিভিন্ন রকমের সমস্যা আসতে পারে, শারীরিক সমস্যা বা অ্যাক্সিডেন্টাল কিছু একটা। ধরে নেওয়া যাক আপনার ওপরটি জিরো থেকে যদি ধরেন নিচস্থ মঙ্গলের জায়গা থেকে, এবং নিচেটা যদি নব্বই বছর ধরেন, বৃদ্ধাঙ্গুলের ঠিক যে জায়গাটা দেখানো হচ্ছে ওই জায়গাটা যদি তিরিশ বছর ধরা হয়, বৃদ্ধাঙ্গুলের ঠিক পিছনের দিকটা মানে দেখতেই পাচ্ছেন আপনার স্ক্রিনে ষাট বছর।
জায়গায় আপনার এই কস হয়ে থাকে সেই জায়গায় কিন্তু আপনার বিভিন্ন রকম স্বাস্থ্যগত প্রবলেম বা অ্যাক্সিডেন্টাল কিছু হতে পারে। অনেক সময় দেখা যায় আপনাদের জীবনরেখা ভগ্ন অবস্থায় থাকে, অর্থাৎ বুঝতে হবে আপনাদের জীবনে অনেক শারীরিক অসুস্থতা বা অ্যাক্সিডেন্টাল অনেক কিছু দেখা যেতে পারে জীবনে। অনেক সময় দেখা যায় অনেকের মাঝখানে জীবনরেখার মধ্যে ফাঁক থাকে, অর্থাৎ বুঝতে হবে সেই সময়ের জন্য সেই মানুষটা অনেক বেশি অসুস্থতা মধ্যে পড়তে পারেন। যাদের দেখা যায় জীবনরেখাতে এই ধরনের সমস্যা আছে, তাদের কোনো রকম অ্যাক্সিডেন্টাল কিছু ক্ষেত্রে তারা অনেক সময় অঙ্গহানি বা অনেক সমস্যার মধ্যে পড়তে পারেন। আবার যাদের দেখা যায় সাকসেস জীবনে অনেকটা জীবনরেখাটা সুন্দর এবং নিচের দিকে ভি সাইন তৈরি হয়েছে, তাদের ক্ষেত্রে জীবনটা খুব ভালো চলে এবং তাদের স্বাস্থ্য খুব ভালো থাকে এবং তারা খুব ভালোভাবে চলতে পারে। যদি দেখা যায় জীবনরেখার পাশাপাশি সাপোর্টিং লাইন আছে, তারপরেও কোনো রকমভাবে নিচস্থ মঙ্গল বা সূক্ষ্ম ক্ষেত্র থেকে এইভাবে কজ করছে, তারপরেও কিন্তু তাদের খুব একটা এফেক্ট পড়ে না স্বাস্থ্যের ক্ষেত্রে এবং কোনো রকম অ্যাক্সিডেন্টাল ক্ষেত্রে। এবার দেখে নেওয়া যাক মস্তিষ্ক রেখা সম্পর্কে। যাদের নিচস্থ মঙ্গল এবং বৃহস্পতির মাঝামাঝি ক্ষেত্র থেকে উঠে উচ্চস্থ মঙ্গলের দিকে সরাসরি লাইনটি চলে আসে, তাদের মস্তিষ্ক খুবই ভালো হয় এবং তারা প্রচণ্ড বুদ্ধিমানী হয়ে থাকেন। এনাদের জ্ঞান প্রচুর থাকে। কিন্তু যদি দেখা যায় আপনার নিচস্থ মঙ্গলের ক্ষেত্র থেকে উঠে এসে নিচের দিকে চলে গেছে, তাহলে কিন্তু এরা প্রথম দিকে ভালো জ্ঞানী হওয়ার সত্ত্বেও একটা বয়সের পরে গিয়ে এনাদের সমস্যা দেখা দেয়, এনারা মস্তিষ্কের ভারসাম্য হারিয়ে ফেলেন। আবার যদি দেখা যায় মস্তিষ্ক রেখা ঠিক সোজাসুজি এসে কোনো ক্ষেত্রে একটি ভি সাইন তৈরি করেছে, তাহলে কিন্তু এনাদের খুব জ্ঞান এবং এনারা প্রচণ্ড, মানে কি বলবো আপনাদের, এনাদের মধ্যে জ্ঞানের অভাব থাকে না, এনারা প্রচণ্ড বুদ্ধিমানী এবং খুব ভালো মেধাবী হয়ে থাকেন। আবার যদি দেখা যায় মস্তিষ্ক রেখাটি কোনো কারণে ভগ্ন হয়ে গেছে, তাহলে কিন্তু এনারা একটা বয়সের পরে গিয়ে এনাদের মস্তিষ্ক বিকলাঙ্গ হয়ে যায়। এনারা সেই বয়সের পরে গিয়ে এনারা মস্তিষ্কের ভারসাম্য হারিয়ে ফেলেন, প্রথম দিকটা ভালো থাকার সত্ত্বেও, মেধাবী থাকার সত্ত্বেও। আবার যদি দেখা যায় মস্তিষ্ক রেখা সরাসরি সরলরেখা বরাবর এসে নিচের দিকে একদম দিকে চলে গেছে আর ভগ্ন আছে, তারা কম বুদ্ধিমানী হয়ে থাকেন। এবার আমরা হৃদয় রেখা সম্পর্কে জেনে নেব। যদি আপনার হৃদয় রেখাটি বুধের ক্ষেত্র থেকে উঠে শনির দিকে সরাসরি চলে যায়, সেক্ষেত্রে এনারা খুব হৃদয়মান ব্যক্তি হয়ে থাকেন। এনারা জীবনে চলার পথে অনেককে হেল্প করে থাকেন এবং অনেক মানুষের সহযোগিতার একটি বিকল্পরূপ হয়ে থাকে। আবার যদি এই ধরনের ভি সাইন হয়ে থাকে, তাহলে এনারা বড় হৃদয়ের মানুষ হয়ে থাকেন। বৃহস্পতির ক্ষেত্রে যদি দেখা যায় এই ধরনের বৃহস্পতি এবং শনির ক্ষেত্রে ভি সাইন তৈরি করেছে। হ্যাঁ দর্শক বন্ধুরা, আবার যদি দেখা যায় ঠিক হৃদয় রেখাটি কোনো কারণে এই জায়গা থেকে উঠে বৃহস্পতির ক্ষেত্রে চলে যায়, এনারা বেশিরভাগ ক্ষেত্রেই খুব বড় পণ্ডিত হয়ে থাকেন এবং এনারা জীবনে চলার পথে অনেক কিছু করে থাকেন। এনারা মারা যাবার পরও এনাদের মানুষ স্মরণ করেন, কারণ এনারা সহৃদয় ব্যক্তি হয়ে থাকেন। আবার যদি দেখা যায় হৃদয় রেখাটি উঠে শনির দিকে চলে গেছে, শনি এবং বৃহস্পতির আঙুলের মাঝখানে ঠিক বরাবর যদি চলে যায়, সেক্ষেত্রে এনারা জীবনের ধর্মকর্মে অনেক কিছু করতে পারেন। এনাদের হৃদয় খুব ভালো হয়ে থাকেন এবং যাদের দেখা যায় হৃদয় রেখাটি উঠে এইভাবে আপনার নিচস্থ মঙ্গলের দিকে একটি ভি সাইন তৈরি করেছে, এনারা অনেক ক্ষেত্রে কি হয়, এনারা মানুষের সাথে সদ্ব্যবহার করেন না। আবার দেখা যায় যদি ভগ্ন অবস্থায় থাকে, তাহলে এনারা সহৃদয় ব্যক্তি হন না। অর্থাৎ এই ধরনের ব্যক্তি থেকে সাবধানতা অবলম্বন করাটাই শ্রেয়। আবার যদি দেখা যায় ঠিক আপনার বুধের নিচস্থ ক্ষেত্র থেকে এই ধরনের লাইন উঠে এইভাবে কজ হয়ে গেছে, তাহলে জানবেন এনাদের মধ্যে কুচিন্তা, কুভাবনা এবং এনারা খুব একটা মানুষকে হেল্প করেন না, উল্টে কিভাবে ওনারা বিপদে পড়বেন সেই চেষ্টা করে থাকেন। এবার আমরা ভাগ্যরেখা সম্পর্কে জেনে নেব। ধরুন কোনো ব্যক্তির যদি নিচস্থ মণিবন্ধ থেকে উঠে শনির ক্ষেত্রে ভাগ্যরেখাটি সরলরেখা বরাবর চলে যায়, তাহলে এনাদের ভাগ্য খুব ভালো হয়ে থাকে। আবার যদি দেখা যায় মাঝ বরাবর থেকে উঠে শনির ক্ষেত্রের দিকে গেছে, তাহলে কিন্তু এরা ওই বিয়াল্লিশ বছরের পর গিয়ে ভাগ্য উন্নতি ঘটে এনাদের। অনেকের ক্ষেত্রেই এই ধরনের রেখা দেখা যায়।
আবার যদি দেখা যায় আপনাদের চন্দ্রের ক্ষেত্রে থেকে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, চন্দ্রের ক্ষেত্রে থেকে যদি এই ধরনের ভাগ্যরেখা উঠে শনির ক্ষেত্রে যায়, তাহলে এনারা ব্যবসার মাধ্যমে প্রচুর ভাগ্য উন্নতি করে থাকেন, এনাদের লাইফে অনেক সাকসেস আসে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনার প্রিয়জনকে এই ভিডিওটি শেয়ার করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের যদি ব্যক্তিগতভাবে জানতে ইচ্ছা হয় অবশ্যই আমার ডেসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদেরকে আপনাদের হাতের ছবি পাঠাতে হবে, আমি নিশ্চয়ই আলোচনা করার চেষ্টা করব। যদি দেখা যায় মণিবন্ধ থেকে শনির ক্ষেত্রে এই ভাগ্যরেখা সরলরেখা বরাবর উপরের দিকে শনির ক্ষেত্রের দিকে চলে গেছে, তাহলে তাদের ভাগ্য খুব ভালো হয়ে থাকে এবং তাদের জীবনে অনেক সাকসেস এসে থাকে। আবার যদি দেখা যায় ভাগ্যরেখার উপর বক্স চিহ্ন বা ত্রিভুজ চিহ্ন তৈরি হয়েছে, তাহলে কিন্তু জানতে হবে এই এই বয়সে আপনাদের প্রচণ্ড উন্নতি এবং আপনাদের লাইফে অনেক ভালো কিছু ঘটতে চলেছে। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই ধরুন আপনি যদি বয়সের হিসেব করেন, এটি পঞ্চাশ বছর বয়সে ধরুন আপনার বক্সটি যদি তৈরি হয় এই জায়গায়, তাহলে পঞ্চাশ বছর, ত্রিভুজ চিহ্নটি ধরে রাখুন তিরিশ বছর বয়সে এবং নিচেটি যদি দেখা যায় এই হিসাবে ক্যালকুলেশন করলে আপনারা বুঝতে পারবেন কোন বয়সে আপনাদের ভাগ্য উন্নতি ঘটবে। এবং যদি দেখা যায় এরকমভাবে আপনার কেতুর ক্ষেত্র থেকে উঠে শনির ক্ষেত্রে ছোট্ট একটি রেখা তৈরি হয়েছে ভাগ্যরেখা, তাহলে জানতে হবে আপনাদের ওই তিরিশ পঁয়ত্রিশ বছর বয়সের পরে গিয়ে উন্নতি হয়ে থাকে। আমরা সাকসেস লাইন নিয়ে আলোচনা করব। ধরুন কোনো ক্ষেত্রে আপনার জীবনরেখার উপরে এই ধরনের চিহ্ন হয়ে থাকে, তাহলে সেই সেই বয়সে আপনাদের সাকসেস আসতে পারে। যেভাবে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এইভাবে যদি জীবনরেখার উপরে সরলরেখা বরাবর ছোট ছোট রেখা তৈরি হয়ে থাকে, তাহলে জানবেন এই এই বয়সে আপনাদের সাকসেস নিয়ে আসে। যদি বৃহস্পতির ক্ষেত্রে এই সাকসেস লাইনটি তৈরি হয়ে থাকে, তাহলে জীবনে অনেক উন্নতি হয়। এবার আমরা বিবাহ রেখা নিয়ে জানব। যদি কারো সরলরেখা বরাবর বুধের ক্ষেত্রে এই ধরনের রেখা থেকে থাকে, তাহলে তাদের বিবাহ খুব ভালো হয়ে থাকে এবং সাংসারিক জীবন সুখের হয়ে থাকে। যদি এই ধরনের সাইন তৈরি হয়, তাহলে বিবাহের ক্ষেত্রে বিভিন্ন বাধা বিঘ্ন এসে থাকে। একটা বয়সের পরে গিয়ে এনাদের ডিভোর্স পর্যন্ত হতে পারে।
আবার যদি দেখা যায় বিবাহ রেখাটি উপরের দিকে বা নিচের দিকে হয়ে থাকে, তাহলে এনাদের বিবাহ ক্ষেত্রে অনেক জটিলতা দেখা দেয় এবং অশান্তির মধ্যে দিয়ে জীবনটা কাটে। অনেক সময় অনেক ব্যক্তি বা মহিলার ক্ষেত্রে দেখা যায় হাতে বুধের ক্ষেত্রে অনেকগুলি ছোট বড় রেখা তৈরি হয়েছে, তাহলে জানতে হবে একটি বিবাহ রেখা, বাকিগুলি আপনাদের প্রেম সম্পর্কিত বিষয় জানাচ্ছে, অর্থাৎ আপনার একের অধিক প্রেম থাকতে পারে। রেখা আপনাদের যদি নিচস্থ মঙ্গল এবং বৃহস্পতির মাঝ বরাবর থেকে রেখাটি উঠে যদি আপনাদের মণিবন্ধর দিকে সরাসরি চলে যায় এবং সুগঠিত থাকে, তাহলে তাদের স্বাস্থ্য খুব ভালো হয়ে থাকে। যদি দেখা যায় কোনো কারণে এই লাইনটি বুধের ক্ষেত্রে সরাসরি চলে গেছে, তাহলে ভালো। যদি দেখা যায় ভগ্ন অবস্থা আছে, তাহলে স্বাস্থ্য মাঝে মাঝেই খারাপ হতে পারে। বিজনেস লাইন অর্থাৎ আপনার ব্যবসা হবে কিনা। হ্যাঁ দর্শক বন্ধুরা, যদি বুধের ক্ষেত্রে এই ধরনের ছোট ছোট রেখা দেখা যায়, তাহলে তাদের বিজনেস অবশ্যই হবে। এবার যদি দেখা যায় আপনাদের এই ধরনের মণিবন্ধ থেকে উঠে বুধের ক্ষেত্রের দিকে লাইন চলে যায়, তাহলে তারা প্রচণ্ড ব্যবসায় উন্নতি করে থাকেন। বিভিন্ন ক্ষেত্রে এনাদের ব্যবসায় আয় উন্নতি দুটোই বৃদ্ধি পেয়ে থাকে। এনারা বড় বিজনেসম্যান হয়ে থাকেন। যদি ভগ্ন অবস্থায় থাকে, তাহলে জানতে হবে বিজনেস ক্ষেত্রে অনেক বাধা বিঘ্ন থাকবে, তারপরে গিয়ে এনারা উন্নতি করতে পারেন। আবার যদি দেখা যায় এই ধরনের ছোট চিহ্ন অর্থাৎ ছোট সাইন তৈরি হয়ে থাকে, তাহলে এনারা একটা বয়সে বিজনেস করলেও তারপরে গিয়ে প্রবলেম হয়ে থাকে। সন্তান রেখা অর্থাৎ আপনার কটি সন্তান হবে আপনি কিভাবে বুঝবেন? যদি বুধের ক্ষেত্রে এই কনিষ্ঠা অঙ্গুলির নিচে তিনটি বা তার বেশি অধিক ছোট ছোট রেখা তৈরি হয়ে থাকে, তাহলে অবশ্যই এগুলো সন্তান রেখার সাইন বোঝানো হয়। এবং যদি দেখা যায় আপনি বুধের ক্ষেত্রে ঠিকমতো বুঝতে পারছেন না, তাহলে শুক্রের ক্ষেত্রে দেখবেন আপনার বৃদ্ধাঙ্গুলির নিচে দিকে দুটি বা তিনটি লাইন থাকলে সেগুলি আপনার সন্তান রেখা, তারপর এগুলিকে ধরবেন না। এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভ্রমণ রেখা যদি দেখা যায় চন্দ্রের ক্ষেত্রটি সুগঠিত এবং এইখানে ছোট ছোট রেখা তৈরি হয়ে থাকে, তাহলে কাছে পিঠে কোথাও ভ্রমণ হয়ে থাকে। যদি এই রেখাগুলি একটু বড় হয়ে থাকে, তাহলে দূরে ভ্রমণ অবশ্যই হয়ে থাকে। যাদের দেখা যায় বিদেশ ভ্রমণে যোগাযোগ আছে, সাকসেস লাইন ওপরে আপনার এই ধরনের যদি দেখা যায় তৈরি হয়ে থাকে ভি সাইন, তাহলে এনারা বিদেশে বসবাস করেন।
রেখা অর্থাৎ জীবন রেখার পাশাপাশি যদি দেখা যায় একটি ভালো সুগঠিত রেখা তৈরি হয়েছে, যেটিকে বলা হয় সাপোর্টিং লাইন, অর্থাৎ নিচস্থ মঙ্গল থেকে উঠে ঠিক শুক্রের নিচস্থ জায়গা পর্যন্ত গিয়ে থাকে, তাদের কিন্তু খুব ভালো মঙ্গল রেখা হয়ে থাকে। তাদের জীবনে চলার পথে অনেক ভালো ভালো জিনিস তারা দেখতে পায় এবং তাদের জীবনে বহু লোক সাপোর্টে আসে। তাদের বাবা মা, তাদের ভাই বোন, তাদের বন্ধু বান্ধব প্রত্যেকে তাদের ক্ষেত্রে যোগাযোগ স্থাপন করে এবং তাদেরকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। এই ধরনের মঙ্গল রেখা থাকলে এনারা পলিটিক্যাল ক্ষেত্রে ভালো কেরিয়ার তৈরি করতে পারেন। এনাদের জীবনে অনেক উন্নতি হয়ে থাকে। এম এক্স ভি সাইন যদি কারো হাতে থেকে থাকে তাহলে কী রেজাল্ট হয়ে থাকে, প্রথমে ভি সাইন সম্পর্কিত জেনে নেব। হৃদয় রেখার ঠিক উপরের দিকে যদি এই ধরনের ভি সাইন তৈরি হয়ে থাকে তাহলে তারা একটা বয়সের পরে গিয়ে প্রচণ্ড উন্নতি এবং আয় হয়ে থাকে এনাদের। এনারা অনেক ক্ষেত্রে শেয়ার মার্কেটে প্রচুর পয়সা ইনকাম করে থাকেন একটা বয়সের পরে গিয়ে। হ্যাঁ দর্শক বন্ধুরা, যদি দেখেন এক্স সাইন এই ধরনের ঠিক আপনার যদি এক্স সাইন তৈরি হয়ে থাকে হাতের মধ্যে, তাহলে জেনে রাখবেন আপনাদের জীবনে চলার পথে যত বাধা বিঘ্ন আসুক না কেন একটা বয়স অর্থাৎ তিরিশ থেকে চল্লিশ বয়সের পরে গিয়ে এনাদের উন্নতি অবশ্যই অবশ্যই হয়ে থাকে। আবার যদি দেখা যায় আপনাদের এম সাইন তৈরি হয়েছে হাতে, ধরুন স্ক্রিনে যেভাবে দেখা যাচ্ছে এইভাবে যদি এম সাইন তৈরি হয়ে থাকে তো সেক্ষেত্রে কি হয়, এনাদের আফটার চল্লিশ বয়সের পরে গিয়ে এনারা ব্যবসা এবং বিভিন্ন ক্ষেত্রে প্রচুর পরিমাণে উন্নতি করে থাকেন। এনাদের নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি বিভিন্ন ক্ষেত্রে ছড়িয়ে পড়ে। এনাদের জীবনে খুব ভালো একটা জায়গা তৈরি হয়, কিন্তু চল্লিশ বছরের পরে গিয়ে। তার আগে যাদের তৈরি হয়ে থাকে জানবেন তাদের এম সাইন বা এক্স সাইনের ক্ষেত্রে রবির ক্ষেত্রটি খুব ভালো হতে হবে, তবেই কিন্তু তারা খুব তাড়াতাড়ি অল্প বয়সেই প্রচণ্ড উন্নতি এবং আয় করতে পারেন। মানি ট্যাঙ্গেল অর্থাৎ সুগঠিত মানি ট্যাঙ্গেল থাকলে আপনি অনেক সেভিংস করতে পারবেন। যত বড় হবে তত আপনার সেভিংস বেশি হবে। যদি কোনো কারণে দেখা যায় এই মানি ট্যাঙ্গেলটি ভগ্ন অবস্থায় আছে, তাহলে কিন্তু আপনার সেভিংস হলেও সেই পয়সা আপনি ধরে রাখতে পারবেন না।
যত যাই হোক না কেন আপনার সেই পয়সা বেরিয়ে যাবে। হ্যাঁ দর্শক বন্ধুরা, বিভিন্ন ক্ষেত্রে সে সাংসারিক ক্ষেত্রে হতে পারে, সে আপনার নিজস্ব কোনো কারণেও হতে পারে। আবার যদি সুন্দর সুগঠিত হয়ে থাকে তাহলে এনাদের সেভিংস খুব ভালো হয়। আপনার লাভ ম্যারেজ হবে না অ্যারেঞ্জ ম্যারেজ, অবশ্যই আপনার হৃদয় রেখা থেকে এটা বোঝা যায়। আপনার হৃদয় রেখা বৃহস্পতির ক্ষেত্রে যদি ত্রিভুজ চিহ্ন তৈরি করে বা আপনার রবির ক্ষেত্রে যদি ত্রিভুজ চিহ্ন তৈরি করে তাহলে অবশ্যই লাভ ম্যারেজ হবেই, না হলে অ্যারেঞ্জ ম্যারেজ। সন্তান ক্ষেত্রে যদি দেখা যায় প্রাপ্তিতে বাধা আসছে সুগঠিত সন্তান রেখার থাকার সত্ত্বেও, তাহলে তারা অবশ্যই ভালো ডাক্তারের কনসাল্ট নেবেন এবং সেই ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলবেন। আশা করি সন্তান প্রাপ্তিতে বাধা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। যদি এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য, এবং আপনার প্রিয়জনকে এই ভিডিওটি শেয়ার করে দেবেন, তার ক্ষেত্রেও কোনো ক্ষেত্রে কাজে লাগতে পারে। হ্যাঁ দর্শক বন্ধুরা, যাদের সন্তান ক্ষেত্রে প্রাপ্তি অবশ্যই ডাক্তারি পরামর্শ নিতেই হবে, এতে জ্যোতিষীয় পরামর্শের কোনো প্রয়োজন আশা করি আমি যতটুকু জানি নেই। যদি আপনাদের ব্যক্তিগতভাবে কিছু জানার থাকে ডেসক্রিপশানে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। প্রত্যেকেরই জানার ইচ্ছা থাকে আমার বাড়ি গাড়ি হবে কি না। যদি দেখা যায় বৃহস্পতির ক্ষেত্রে বক্স চিহ্ন তৈরি হয়েছে তাহলে অবশ্যই তাদের বাড়ি গাড়ি হয়ে থাকে, সেই স্বপ্ন পূরণ হয়। যদি জীবন রেখার মধ্যে বক্স চিহ্ন তৈরি হয়, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক এইভাবে যদি নিজস্ব মঙ্গল থেকে উঠে চন্দ্রের দিকে চলে যায় এবং এই ধরনের বক্স চিহ্ন তৈরি হয় বা ভাগ্য রেখার উপরে বক্স চিহ্ন তৈরি হয়, সেই বয়সে আপনাদের বাড়ি গাড়ি হতে পারে, এটা নিশ্চিতভাবে প্রমাণিত। যদি দেখা যায় শুক্রের ক্ষেত্রে এই ধরনের বক্স তৈরি হয়েছে, জাল তৈরি হয়েছে, তাহলেও কিন্তু বাড়ি গাড়ির যোগ তৈরি হয়ে থাকে। আবার যদি দেখা যায় এই ধরনের শুক্রের ক্ষেত্রে সোজাসুজি লাইন তৈরি হয়েছে, সেক্ষেত্রেও কিন্তু বাড়ি গাড়ি দুটোরই যোগ বোঝায়। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার।